আজকে আমার এস এল এগ্রো এর পারিবারিক পুষ্টি বাগান থেকে সবজি বাজার করলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠেই হাত মুখ ধুয়ে নাস্তা খেয়ে চলে আসলাম হোম স্ট্রিট গার্ডেন প্রদর্শনীতে। এটি একটি পারিবারিক পুষ্টি বাগান। এখানে এসে সর্বপ্রথম কিছু লাল শাক কালেক্ট করলাম, তারপর সিম, তারপর আরেকটি বেড থেকে আরও কিছু লাল শাক কালেক্ট করলাম। তো এই পুষ্টি বাগানটি উপজেলা থেকে আমাকে দিয়েছে। এর কারণ হচ্ছে এই পুষ্টি বাগান দেখে যেন আরও অন্যান্য মানুষ উদ্বুদ্ধ হয়। তো আপনাদেরকেও একটি মেসেজ দিয়ে রাখি, আপনারাও আপনাদের বাসার আঙ্গিনায় এমন একটি পারিবারিক পুষ্টি বাগান করবেন। এতে করে পরিবারের পুষ্টির চাহিদা মেটাতে পারবেন, ফরমালিন মুক্ত ফ্রেশ নিরাপদ টাটকা সবজি পাবেন। তো আমার এই পারিবারিক পুষ্টি বাগানে অনেক ধরনের শাকসবজি করেছি। লাউ, মিষ্টি কুমড়া, পালং শাক, লাল শাক, ডাঁটা, তারপর ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি, বিভিন্ন জাতের সবজি করেছি। আপনারাও বিভিন্ন জাতের সবজি করবেন, এতে করে বাজারের যে ঊর্ধ্বগতি সবজির সেটা হাতের নাগালের ভিতরেই আনতে পারবেন। তো যাই হোক, কিছু লাউয়ের ডগাও কালেক্ট করে নিলাম, তারপর ডাঁটাও নিলাম তরকারি রান্নার জন্য, আর লাল শাক নিলাম ভাজি করার জন্য। তো আমার যে লাল শাকগুলো আছে এগুলো হচ্ছে আলতাপুরি লাল শাক, একদম টাটকা লাল, টকটকে লাল। লাল শাকের কয়েকটা ভ্যারাইটি আছে, তবে এইটি অনেক লাল, রক্তের মতো, এবং এই লাল শাকটা খেতেও খুবই সুস্বাদু, দেখতেও অনেক সুন্দর, চমৎকার। ভাতের সাথে নিলে ভাত পর্যন্ত লাল হয়ে যায়। আমি সবসময় ফ্রেশ টাটকা সবজি খাই। আমার যে পারিবারিক পুষ্টি বাগান আছে সেখানে আমি কোনো বিষ প্রয়োগ করি না এবং রাসায়নিক সার তেমন একটা ব্যবহার করি না, মাঝে মধ্যে করি। আর বেশিরভাগই জৈব সার দিয়ে আমার এই শাক সবজিগুলো করা এবং খুব টাটকা ফ্রেশ এবং ফরমালিন মুক্ত। এবং আমার বাজার থেকে কোনো ধরনের শাকসবজি কিনতে হয় না। আপনি চাইলে আপনিও আপনার বাসার আঙ্গিনায় শাকসবজি ফলাতে পারেন, এতে করে আপনার টাকাও সাশ্রয় হবে এবং একদম টাটকা পিওর শাকসবজি খেতে পারবেন।
নিরাপদ খাবার খান এবং থাকুন।
সবাই নিরাপদে বাংলাদেশের কৃষিকে ভালোবাসেন, তবেই আপনি নিজে সুস্থ থাকতে পারবেন এবং বাংলাদেশকে সুস্থ রাখতে পারবেন এবং বাংলাদেশকে সুখী সমৃদ্ধ একটি দেশ হিসেবে গড়ে তুলতে পারবেন। সবাই বাংলাদেশের কৃষিকে ভালোবাসুন। ধন্যবাদ।